বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা সূরা বাইয়িনা সহিহ শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন। এখানে যদি আমরা থামি, এখানে আয়াত নেই কিন্তু আমরা আমি থামছি এখানে। যদি আমরা আয়াতের মাঝখানে থামি তাহলে আমাদেরকে শেষের অক্ষরটি আমাদেরকে সাকিন করে পড়তে হবে। যেরকম ওয়াল মুশরিকিন, আবার পড়ার সময় আমাদেরকে ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা পড়তে হবে। এই নিয়মেই আমরা কোরআন শরীফ পড়ব ইনশাআল্লাহ। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ। লাম ইয়াকুনিল্লাযী, জিটা আমরা পাতলা করব এবং টান করব এক আলিফ। কাফারু, রুটাও টান করব। মিন আহলিল কিতাবি, তাটা আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়াল মুশরিকিনা, কি টানে টেনে পড়ব। মুং, এটা আমরা গুণনা করব। ফাক্কি, কিটা আমরা এক আলিফ টেনে পড়ব। হাত্তা, হাটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। তাটা আমরা এক আলিফ টেনে পড়ব। তা, এটা ঝটকা হবে। তা হামজা জবর তা তিয়া, তা তিয়া বললে হবে না, তা তিয়া হুমুল বাইয়িনা। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ। রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা। রাসূ, সুট আমরা এক আলিফ টেনে পড়ব। লুম, এটাও আমরা গুণনা করব। ইয়াতলু, লুটা আমরা এক আলিফ টেনে পড়ব। সুহুফাম, সোয়ারটা আমরা মোটা করে উচ্চারণ করব এবং হাটা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। ফাম, এটা আমরা গুণনা করব। রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা।
ফিহা কুতুবুন কাইয়িমাহ, ফি এটাও আমরা টেনে পড়ব, হা এটাও আমরা এক আলিফ টেনে পড়ব। কুতুবুং, বুংটা আমরা গুণনা করব। কাইয়িমাহ, এখানে আমরা বড় কাফটি শুদ্ধ করে উচ্চারণ করব। ফিহা কুতুবুন কাইয়িমাহ ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনাহ। ওয়ামা, মাটা আমরা এক আলিফ টেনে পড়ব। তাফাররাকাল্লাযীনা, জিটা আমরা এক আলিফ টেনে পড়ব। উ তুল কিতাবা, উ টেনে পড়ব, তাও এক আলিফ টেনে পড়ব। ইল্লা, লাটা আমরা এক আলিফ টেনে পড়ব। মিম, এটা আমরা গুন্না করব। বাদি, এখানে গলায় চাপ দিয়ে আইনকে উচ্চারণ করব। বাদি মা, মাটা আমরা এক আলিফ টেনে পড়ব। যা, এটা মধ্যে মুত্তাসিল হয়েছে, এখানে তিন থেকে পাঁচ আলিফ টেনে পড়ব। যা আত হুমুল বাইয়িনা। ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনাহ ওয়ামা উমিরু ইল্লা লিয়া'বুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। ওয়ামা, এটা আমরা দুই থেকে আড়াই আলিফ টেনে পড়ব। রু, এটাও আমরা দুই থেকে আড়াই আলিফ টেনে পড়ব। ইল্লা, লাটা আমরা এক আলিফ টেনে পড়ব। লিয়া, ইয়াটা আমরা আইনকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। বুদুল্লাহ, লাটা আমরা এক আলিফ টেনে পড়ব। মুখলিসিনা, সি, এটাও আমরা এক আলিফ টেনে পড়ব। লাহুদ্দিন, দিনটা আমরা তিন আলিফ টেনে পড়ব। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ। হুনাফা, ফাটা আমরা তিন থেকে পাঁচ আলিফ টেনে পড়ব। ওয়ায়ুকি, কিটা আমরা এক আলিফ টেনে পড়ব। মুসসালাতা, এখানে মুসসালা ওয়াতা অনেকে বলে, এখানে what a পড়া যাবে না। মুসসালাতা, লাটা আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়ায়ুতুজ জাকাতা, ওয়ায়ুতুজ জাকাতা, ইউ এটা আমরা ঝটকা দিয়ে উচ্চারণ করব। জাকাতা, এখানে কাফ খারা জবর কা, ওয়াওটা এখানে পড়া যাবে না, কাফটা আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়াজালিকা, জাটা আমরা এক আলিফ টেনে পড়ব। দি, এটাও আমরা এক আলিফ টেনে পড়ব। নুল কাইয়িমা, হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। ইন এটা আমরা গুণনা করব, লাজি জিটা আমরা এক আলিফ টেনে পড়ব, কাফারু রুটা আমরা এক আলিফ টেনে পড়ব, মিন আহলিল কিতা তাটা আমরা এক আলিফ টেনে পড়ব, ওয়াল মুশরিকি কিটা আমরা এক আলিফ টেনে পড়ব, ফিটা এক আলিফ টেনে পড়ব, না এটাও আমরা এক আলিফ টেনে পড়ব, জাহান্নামা জাহান হানটা আমরা এক আলিফ গুণনা করব, খালিদিনা খটা এক আলিফ টেনে পড়ব, দি এটাও আমরা এক আলিফ টেনে পড়ব, ফি এটাও এক আলিফ টেনে পড়ব, হা এক আলিফ টেনে পড়ব।
إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية।
উলা লাট আমরা তিন থেকে পাঁচ আলিফ টেনে পড়ব, হরকতের উচ্চারণ আমরা তাড়াতাড়ি করব।
أولئك هم شر البرية। إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية।
ইন এটা আমরা গণনা করব, লাজি জিটাও আমরা এক আলিফ টেনে পড়ব, আ এটাও আমরা এক আলিফ টেনে পড়ব, আ মানু নুটা আমরা এক আলিফ টেনে পড়ব, ওয়া আমিলু সলিহাতি স এটা আমরা সোয়ারটাকে মোটা করে উচ্চারণ করব। ওয়া আমিলুস এখানে ওয়া আমিলুস বললে হবে না, ওয়া আমিলুস আইনটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। স ওয়া আমিলুস স সটা আমরা এক আলিফ টেনে পড়ব এবং সটাকে মোটা করে উচ্চারণ করব। হা আমরা গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়ব। উলা লাটা আমরা তিন থেকে পাঁচ আলিফ টেনে পড়ব। হুম খাইরুল বারিয়া হুমটা আমরা গুণনা করব না।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা
জাজা, জাটা আমরা তিন থেকে পাঁচ আলিফ টেনে পড়ব। উহুম ইং, ইং এটা আমরা গলায় চাপ দিয়ে ইং এটা এক আলিফ গুন্না করব। রব্বিহিম জান, জান্নাতু, জানটা আমরা এক আলিফ গুন্না করব, নাটা আমরা এক আলিফ টেনে পড়ব। জান্নাতু আদনিং, আইনটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব এবং নিং এটাও আমরা গুন্না করব। তাজ রি, রিটা আমরা এক আলিফ টেনে পড়ব। মিং এটাও আমরা এক আলিফ গুন্না করব। তাহতি হাল আনহার, হাটা আমরা এক আলিফ টেনে পড়ব। আল আনহারু খালিদিনা, খটা আমরা এক আলিফ টেনে পড়ব, দিটাও আমরা এক আলিফ টেনে পড়ব, ফিটা আমরা এক আলিফ টেনে পড়ব, হাটা দুই থেকে আড়াই আলিফ টেনে পড়ব। আবাদা, খাল আলিফ দুই জবর দান আছে এখানে, আমরা থামার কারণে এক জবর এবং এক আলিফ টেনে পড়ব।
জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
রাদিয়াল্লাহু, লাটা আমরা এক আলিফ টেনে পড়ব। আনহুম ওয়ারাদু, দুটা আমরা এক আলিফ টেনে পড়ব। জালিকা লিমান, জাটা আমরা এক আলিফ টেনে পড়ব। লিমান খাশিয়া রাব্বাহু আছে এখানে, থামার কারণে হাটাকে আমরা সাকিন করে পড়ব।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।